বর এখন একটু বাজারে যাচ্ছে দেখো। আর এখন বাজে কটা বাজে দেখাও যাচ্ছে না, কটা বাজে গো?
8:30।
8:30 বাজে। বর একটু বাজারে যাচ্ছে, যাও খোলা আছে।
বর্ম।
তো গাইস দেখো এখন বরমশাই তো বাজারে চলে গেছে, আর বাজার দিয়ে আস্তে আস্তে আমার এক গামলা বাসনও মাজা হয়ে গেল। দেখো প্রচুর বাসন বেরিয়েছে, কালকে যেহেতু রাত্রে ভাত খাওয়া হয়েছে না, ভাত খেয়েছি, ওই জন্য প্রচুর বাসন বেরিয়েছে। বাসন টাসন মাজা হয়ে গেছে, দিনের বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। চলো এখন বিছানা ফিছানাটা গুছিয়ে নেবো। Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। আর কালকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো in advance merry Christmas to all of you my YouTube family. আর এই যে বাজার করে চলে এসছে বর। কটা বাজে দেখো, 9:25 বাজে, আর 8টার সময় গিয়ে বাজার করে এলো। 1 ঘন্টা ধরে পুঁইশাক কিনলো। আবার কি এনেছো দেখছো?
বলে ও
ঝাল টাল করলে করবো, নাহলে শুকনো ভাজা।
দেখো কিরম
কি এদিকে রাখো,
চারজনের চার
তোমার মেয়ে খাবে বলে
না খাবে না খাবে, আমি কি করবো? বলে তো কাটা নেই, তাও নিয়ে
এই বাজার করে এনেছে প্রচুর কিছু। শাশুড়ি মা পুঁইশাক ভালো খায়, ওই জন্য পুঁইশাক আনা হয়েছে। আর ওইদিকে ভোলে মাছ এনেছে, আর ভোলে মাছ ভোলা মাছ, মা আজকে চলে যাবে। ওবা একটু হাই করো, হাত নাড়িয়ে হাই। আর এই যে মেয়ে এই আনন্দে, ঠাকুমা চলে যাবে এই দুঃখে মেয়ে কাঁদতে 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 আজ আর কোচিং যায়নি।
আমি ঘুমোচ্ছে।
চলো আমি এখন ব্রেকফাস্ট রেডি করি। তো গাইস দেখো এই হবে আমাদের ব্রেকফাস্ট। শাশুড়ি মা আর বর খাবে পেটাই পরোটা, আর আমি খাবো কচুরি। মেয়ে এই যে এটা হচ্ছে কচুরি, আর মেয়ে খাবে নানপুরি। এই হবে আমাদের ব্রেকফাস্ট। চলো আমরা এখন খেয়ে নিই, যাতে মনমনিও খাচ্ছে। মন খাচ্ছ? খাও খাও, খাচ্ছ?
শাশুড়ি মা চলে যাবে আজ, তাই মনটা খুব খারাপ, খুব খারাপ বন্ধুরা। মুখে হাসি নিয়ে সমস্ত কাজ তো করে চলেছি ঠিকই, কিন্তু বুকটা ফেটে যেন কান্না বেরিয়ে আসছে। ঠিক যেমন ছোট্ট বাচ্চার কাছ থেকে মা সরে গেলে যেরকম কষ্টটা হয়, আজ আমার ঠিক সেরকমই কষ্টটা হচ্ছে। আর বারবার ছোট্টবেলার দিনগুলোর কথা মনে পড়ছে যে ছোটোবেলায় মা যখন রেখে কোথাও চলে যেত তখন কত কষ্ট হতো, মনে হতো যেন কখন আসবে মা, কখন আসবে, বুক ফেটে কান্না পেত, চোখ দিয়ে গড়িয়ে গড়িয়ে জল পড়তো। আজ ঠিক সেরকমটাই হচ্ছে। মুখে হাসি নিয়ে সমস্ত কাজ তো করে চলেছি, কিন্তু বুকটা ফেটে কান্না বেরিয়ে আসছে। মনটা যেন আজ ছোট্ট শিশুর মতো হয়ে গেছে, কোনো কথাই যেন সে আর শুনতে চাইছে না। যত বোঝানোরই চেষ্টা করছি নিজেকে, কিছুতেই যেন সে বুঝতে চাইছে না, কিছুতেই বোঝাতে পারছি না তাকে যে মা আবার আসবে, কষ্ট পাওয়ার কিচ্ছু নেই। আসলে আমরা সবাই মা বাবার কাছে শেষ দিন অবধি সেই ছোট্ট শিশুর মতোই থাকি, তাই না? তাই মা কোথাও গেলে যত বড়ই হয়ে যায় না আমাদের ঠিক কষ্ট হয়।
হয় না। হুম। আবার বিস্কুট দিলে কেন?
ভোলা মাছ এনেছে আর পুঁই শাক এনেছে, এই হবে আজকের মেনু, ভোলা মাছের ঝাল আর পুঁই শাক। আর শাশুড়ি মা আজকে চলে যাবে, ওই জন্য পটাপট রান্না করছি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে তারপরে গাড়ি আছে আবার বেরোতে হবে। তো চলো পটাপট মাছটা ধুয়ে রান্নাটা বসিয়ে দিই। তো যাই হোক, কি আর করা যাবে, মন খারাপ নিয়েই সমস্ত কাজ করে চলেছি। দিনের বাসি কাজকর্ম সেরে বাসি নাইটিটা চেঞ্জ করে একটা ধোয়া নাইটি পরে নিয়েছি। পরে নিয়ে রান্নার দিকে চলে এসেছি। পুঁইশাক মা ভালো খায় বললাম তো, ওই জন্য পুঁইশাক আনালাম বরকে দিয়ে, আর একটু ভোলা মাছ আনিয়েছি। তো পুঁইশাকটা রান্না করছি এখন দেখো। আর তার মাঝখানে মা স্নান টান করে এসে চা মুড়ি রুটি যা যা ছিল সেগুলো সমস্ত কিছু মাকে দিলাম করে। মা ওদিকে খাচ্ছে, মেয়ের সঙ্গে গল্প করছে, আমার সঙ্গেও গল্প করছে, আর আমি রান্না করছি। আবার টাইমের মধ্যে খাইয়ে দাইয়ে মাকে রেডি করে দিতে হবে, কারণ খেয়ে উঠেই মায়ের বয়স হয়েছে তো মা দৌড়ে দৌড়ে যেতে পারবে না। তো খেয়ে উঠে একটু যাতে রেস্ট নিতে পারে ওই জন্য স্পিডে কাজগুলো করছি।
বর আসবে আজ যেহেতু সানডে, বর তো দুপুরবেলা চলে আসবে, ওই 3টে 4টের সময়, 4টে না 3টের মধ্যে চলে আসবে। বর আসলে তারপরে খেয়ে দেবে আর কি, শাশুড়ি মাকে নিয়ে হাওড়া স্টেশনে রওনা দেবে। তো এই জন্য স্পিডে স্পিডে কাজগুলো করছি। আমি জানি না আর কার কি মনে হয়, আমার তো মনে হয় মা বাবা যদি সারাটা জীবন আমাদের সঙ্গে থাকতো তাহলে খুব ভালো হতো। মা বাবা হলো সেই ছাতাটার মতো, যে ছাতাটা বর্ষাকালে আমাদের বৃষ্টিতে ভিজতে দেয় না, সমস্ত ঝড় বৃষ্টি থেকে আমাদের রক্ষা করতে সাহায্য করে। তাই মা যদি সরে যায় তখন মনে হয় যেন কেমন একা একা ফাঁকা ফাঁকা হয়ে গেছি। এক মাকে তো ছেড়ে চলে এসেছি, এই মাও চলে গেছে, তাই খুবই খুবই খারাপ লাগে। বাবাও তো মারা গেছে 2 বছর হলো, আর আমার বাবা তো সেই ছোট্টবেলায় মারা গেছেন। তাই ওরা চলে গেলে না, বিশেষ করে শাশুড়ি মা যখন চলে যায় তখন খুবই খারাপ লাগে। দেখো আমার পুঁই শাক পুরো ডান হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে পুঁই শাক। আর এদিকে দেখো মশলা কষিয়ে নিয়েছি ভালো করে, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা পুরো মাখা মাখা হলেই ভোলা মাছের ঝাল পুরো রেডি হয়ে যাবে। বর চলে এলো দেখো, আজ সানডে তাই দুপুরবেলা এলো। আর এখন বাজে দেখো 3:30, মানে 3:15। মায়ের আর মেয়ের খাওয়া হয়ে গেছে, ওরা একটু টিভি দেখছে। ওমা কেমন হয়েছিল পুঁই শাকটা?
ভালো।
গরম লাগছে তোমার? হ্যাঁ, বাহ। মা চলে যাচ্ছে দেখো, রেডি হয়ে গেছে। হ্যাঁ, রিক্সা এসে গেছে। বর গিয়ে রিক্সা ডেকে আনলো, মা এখন চলে যাবে, রেডি হয়ে গেছে। মা এখন রওনা দিচ্ছে দিল্লির দিকে। আর এখন বাজে দেখো 5টা বাজে।
থাক, ভালো থাকো। হুম, বদমাইশি করবে না।
দেখি এদিকে
থাক, সাবধানে থেকো সব।
তুমিও সাবধানে থেকো, সাবধানে যেও।
হ্যাঁ। ও মুনমুন,
ও মুনমুনি, ঠাম্মি চলে যাচ্ছে, আগুন জ্বলছে দেখো।
দেখো একটু দেখো।
ঠাম্মি চলে যাচ্ছে মুনমুনি,
মুনমুনি, ও মুনমুনি, আদর করবে না, আদর করবে না, আদর করবে না, আদর করবে না। Tata bye bye, tata bye bye.
ঠাম্মিকে বলো আবার আসবে ঠাম্মি,
দেখো, হ্যাঁ আগুনটা রয়েছে ওটা।
এবারে একেবারে চলে আসবে।
হুম।
ব্যাগটা নিয়ে আয়।
হ্যাঁ।
হ্যাঁ
নিয়ে যাও এটা।
রে নিচ্ছি, দাঁড়া।
তুমি ঘরে ঢুকবে?
হ্যাঁ এই শোনু, সামনে নমস্কার করেছিস?
হুম হুম।
বর এখন যাবে মাকে হাওড়ায় মানে দিতে, হাওড়ায় ইয়ে আসবে, ভাসুর আসবে, ওরাও যাবে হাওড়ায়, ভাসুর আসবে, ভাসুরের কাছে মাকে দিয়ে আসবে।
দাঁড়া দাঁড়া, জুতোটা পরে।
ওদের ট্রেন হচ্ছে রাত্রি 9টায়। দিয়ে আবার বর আসবে, কারণ আমাদের এখানে গাড়ি ঘোড়ার খুব সমস্যা তো, বেশি রাত করলে আবার এখানে বরের আসতে অসুবিধা হবে।
প্রজাপতি কেন এসে বসলো তো কত ভিতরে?
কোথায় দেখো, ও তোমার উড়ি দাও, উড়ি দাও, মরে গেছে।
এই যে প্রজাপতি বসেছে।
হ্যাঁ মরে গেছে, ছেড়ে দাও। নিয়েছো সব কিছু নিয়েছো?
হুম।
ব্যাগটা না, ব্যাগটা। মামা সাবধানে যেও আর এসো।
হুম। তোমরা সাবধানে থেকো।
হুম,
জয় জগন্নাথ। দেখো তুমি।
চলো।
কি বদমাইশি করবে না, পড়াশোনা সুন্দর করবে, ফাঁকি দেবে না। হুম।
সবাইকে বিদায় জানিয়ে মা চলে যাচ্ছে। যে চলে যায় তার কতটা কষ্ট হয় আমি জানি না, কিন্তু যারা রয়ে যায় না তাদের কষ্টটা কিন্তু তার থেকে অনেক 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 গুণ বেশি হয়, এটা কিন্তু একদম 100% শিওর। তো মা তো চলে যাচ্ছে, হয়তো মায়ের কষ্ট হচ্ছে, মায়ের এটা শ্বশুর ভিটে, শ্বশুর বাড়ি,
তো মায়ের তো কষ্ট অবশ্যই হচ্ছে, কিন্তু তার থেকে অনেক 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 বেশি কষ্ট আমাদের হচ্ছে, সেটা হয়তো বলে তোমাদের বোঝাতে পারবো না বন্ধুরা। তো যাই হোক, ছোট্ট শিশুর কাছ থেকে মা সরে গেলে যেরকম কষ্ট হয়, আজ আমারও ঠিক সেই কষ্টটাই হচ্ছে। তো সবার সঙ্গে গল্প করে একটু টাটা বাই বাই বলে সবার সঙ্গে, পাড়ার সবার সঙ্গে দেখা করে মা চলে যাচ্ছে। ঠাকুমাকে খুব ভালোবাসে মেয়ে, তাই সকাল থেকে মেয়ে তো কাঁদছে, আমারও প্রচণ্ড কান্না পাচ্ছে। কিন্তু এখন যদি আমি কাঁদতে শুরু করি তাহলে মেয়ের কান্না আর থামানো যাবে না। তাই কোনোভাবে নিজের কান্নাটাকে নিজের মধ্যেই লুকিয়ে রাখলাম আর নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে দিলাম। আমার যখনই মন খারাপ হয় তখন আমি গান শুনি, নালে কাজ করি। কাজ করতে করতে কাজের মধ্যে এমনভাবে ডুবে যাই যে মন খারাপের কথা সত্যিই আর মনে থাকে না। কিংবা গান শুনি, গান শুনতে শুনতে চোখ দিয়ে জল বেরোতে বেরোতে মনের ভারটাও কখন কমে যায় আর মন খারাপটাও নিমেষের মধ্যে হালকা হয়ে যায়। মনের ভারটা কমে গেলে মনটা দেখবে হালকা হয়ে গেলে মন খারাপ ঠিক হয়ে যায়। তো এই দুটো কাজ করি। তো এখন যেহেতু সন্ধ্যের আগের সময়, সন্ধে হবে হবে, তাই সন্ধেবেলার কাজকর্মগুলো করতে করতে কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলেছি যাতে মন খারাপের কথাটা আর মনেই না থাকে। তো যে যাওয়ার তাকে তো আটকে রাখা যাবে না, তাকে তো যেতেই হবে। মন খারাপ করে আর কাজ কি, তাই কাজই করে নিচ্ছি। বিকালে যা যা কাজকর্ম থাকে, বিছানাটা একটু ঝেড়ে নিলাম, জল টলগুলো ভরে নিলাম অ্যাকোয়াগার্ড থেকে। আর এখন আটাটা মেখে সেট হতে রেখে দিয়ে সন্ধেটাও দিয়ে নেবো ফ্রেশ হয়ে। সন্ধে দিয়ে তারপরে একটু চা টা করবো, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার আর মেয়ের দুজনেরই। চা করে আমরা দুজনে একটুখানি চা খাবো। আর বরের তো আস্তে আস্তে 11টা 12টা বাজবে, তাই আমি আর মেয়েই খাবো। চাটা করতে গিয়েও আজকে মনটা সত্যি খুব খারাপ লাগছিল। এ কদিন আমরা সবাই মিলে একসঙ্গে খাচ্ছিলাম তো, তাই মনটা খুব খারাপ লাগছিল।
তো গাইজ দেখো, আমার আর মেয়ের জন্য একটু চা করে নিয়েছি। চায়ের কালারটা দেখো কি দারুণ এসছে, দেখো চায়ের কালারটা। চলো আমরা একটু চা খেয়ে নিই, বর তো মাকে তুলতে গেছে ট্রেনে। আর এখন দেখো 8টা বাজে, কখন আসবে কে জানে, বরের আস্তে আস্তে হয়তো রাত 11টা বাজবে। গুড ইভিনিং গাইজ, অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে। বর মাকে নিয়ে যখন চলে গেল ট্রেনে তোলার জন্য, তারপরেই ফ্রেশ হয়ে একদম সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এখন একটু চা করে নিলাম। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে ঠান্ডায়, এত হাওয়া দিচ্ছে না, হাওয়াতে আর কি মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, ওই জন্য একটু চা টা করে নিয়েছি। এখন আমি আর মেয়ে চা খাবো। বর কখন আসবে কে জানে, বরের তো কোনো ঠিক নেই, 11টা 12টা কখন বাজবে। 9টায় ছিল, এখন আবার ট্রেন বলছে 10টায় আসবে। বর এখন কতক্ষণ হাওড়াতে বসে থাকবে আমি জানি না, হাওড়ায় ট্রেন। তো চলো আমরা চাটা খেয়ে নিই।
আজকে কম্পিউটার ক্লাস ছিল, কিন্তু ওর ঠাকুমা চলে যাবে দেখে না, আজকে আরও দুটো কোচিং ছিল, মানে দুটো কোচিং কম্পিউটার ক্লাস সব কোনোটাতেই গেল না মেয়ে। ঠাকুমা চলে যাবে এই দুঃখে কষ্টে কাঁদছিল, বাচ্চা মানুষ তো, আসলে কথা বলার গল্প করার কেউ নেই। ঠাকুমা আসছে, ঠাকুমার সঙ্গে গল্প করছিল সারাদিন। ছোট থেকে ঠাকুমা দাদুর কাছেই মানে গল্প টল্প করে, ঠাকুমা দাদুর সঙ্গে খেলাধুলা করতো তো, এখানেই তো ছিল বললাম মা ওদের ওখানে 2 বছর হলো গেছে, ওই জন্য মেয়ে খুব কান্নাকাটি করছিল, ওই জন্য আজ আর কোথাও যাইনি। সকালে পুঁই শাক তো বেশি করে করে নিয়েছিলাম, পুঁই শাক আছে, আর এখন একটুখানি রুটিটা করে নেব, এই হবে আজকের ডিনার। আর বর যতক্ষণ না আসছে ও একটু খেলাধুলা করছে, টিভি দেখছে। আজ যেহেতু সানডে, ও আর পড়তে বসবে না আজকে। আমি একটু এডিটিংটা করে নিই ভিডিও। চল চাটা খেয়ে নিই, মেয়েও চা খাচ্ছে আর টিভি দেখছে। গাইস দেখো, বর শাশুড়ি মাকে টেনে তুলে দিয়ে চলে এলো। আর আসার সময় নতুন গুড়ের মিষ্টি সন্দেশ আর কেক নিয়ে এলো, আর কমলা লেবু সকালবেলা এনেছিল। এই যে দেখো, এই দিয়ে সকালবেলা আগে গোপালকে পুজো দেবো, তারপরে আমরা খাবো। মেরি ক্রিসমাসের খাবার আগে আমার গোপাল খাবে, তারপরে আমরা খাবো। আটাটা তো তখন মেখে সেট হতে রেখেই দিয়েছিলাম, আর এখন গরম গরম রুটিগুলো করে নিচ্ছি। আর রুটিটা গরম গরম খাবো দেখে একটু দেরি করেই করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। তো গাইজ এখন সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর জামা কাপড়গুলো একটু ভাঁজ করা বাকি আছে, সেগুলোই করে নিচ্ছি। জামা কাপড় টাপড় ভাঁজ করে তারপরে একটু খেয়ে নেবো, আমরা ডিনার করব। কারণ ওই বর সবে এলো তো, শাশুড়ি মাকে গাড়িতে তুলে দিই, তাই একটুখানি বললো একটু পরে খাবে। এখন অনেকটা টাইম হয়ে গেছে, 11টা বাজে এখন। আর মুনমুনি বাবা বাবা করে অস্থির হয়ে পড়ছিল, তাই মুনমুনিকে এখন ছাড়া হয়েছে। মুনমুনি এখন খাটে খেলা করছে। ও মুনমুনি, মুনমুনি।
মুনমুনি, কখন গরম লাগছে কখন ঠান্ডা লাগছে। আসলে এতক্ষণ রুটি করলাম তো, আগুনের সামনে বসছিলাম, এখন আবার গরম লাগছে, আবার একটু পরে ঠান্ডা লাগবে। এই তো হচ্ছে, কখনো গরম লাগছে কখনো ঠান্ডা লাগছে। বাইরে প্রচন্ড গরম আছে, আসলে ঘরে রুটি ফুটি করছি, গ্যাস ট্যাস জ্বালাচ্ছি, রান্না টান্না করছি, ওই জন্য ঘরে একটু গরম আছে। কি হয়েছে মুনমুনি, কি হয়েছে মুনমুনি? বাবা বাবা করে অস্থির হয়ে যাচ্ছিল। আসলে হাজবেন্ড সন্ধ্যাবেলা চলে আসে তো, আর যেই সন্ধ্যে যেদিনই দেরি করে আসে অফিস থেকে, সন্ধ্যাবেলা না আসে সেদিনই ও চিৎকার, এই ব্যাগটা কেটে দেবে, সেদিনই ও চিৎকার শুরু করে। আজকে মানে সন্ধ্যে তখন দেখলো যে শাশুড়ি মাকে ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যেন চলে গেল, ভাবলো হয়তো ওর বাবা বোধহয় চলে যাচ্ছে, ওই জন্য যেই 10টা বেজে গেছে সেই থেকে চিল্লাচ্ছে। তারপরে ফোন করে হাজবেন্ড কথা বললো, হাজবেন্ডের গলা শুনে তারপর চুপ হলো। আবার ফোনটাকে মানে চেটে দিচ্ছে, আদর করছে। দেখো মুনমুনিকে দেখো, এই যে মুনমুনি। হ্যাঁ মুনমুনি, কি হয়েছে? বাবা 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 বাবা। দেখি, এই দেখো মুনমুনি ঘুরে বেড়াচ্ছে খাটের ওপর। মুনমুনি কি করছো তুমি? তো গাইস দেখো ডিনার থালা রেডি করে ফেলেছি, পুঁই শাক, পেঁয়াজ, লঙ্কা, রুটি। এর থেকে ভালো ডিনার আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না। এটা হচ্ছে একদম দারুণ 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 ডিনার। এর থেকে ভালো ডিনার সত্যি আর হয়তো হয় না। এর কাজ নিয়ে বসে পড়েছে বর, আর মেয়ে খেলা করছে, মুনমুনি খাঁচায় ঢুকে গেছে। এই হচ্ছে আপডেট। আর মা এতদিন ছিল তো এখন না ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভালো ভালো নতুন নতুন ভিডিও উপহার পাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর তোমাদের তো তখন বললাম হাজবেন্ড মিষ্টি, নতুন গুড়ের মিষ্টি সন্দেশ, তারপর হচ্ছে কেক আর লেবু, কমলা লেবু সকালবেলাই এনেছিল কমলা লেবু, মাকে দিয়ে দিল। আর জায়ের ছেলে মেয়ে ওদের জন্য দিয়ে দিল, ওদের একটা কেক দিয়ে দিয়েছে। আর এইগুলো প্রত্যেক বছরই আমি 24 তারিখে কিনি, 25 তারিখে গোপালকে পুজো দিয়ে তারপরে আমরা খাই। তো কালও সেটাই করবো, আগে গোপালকে পুজো দেবো, আমার গোপালকে কমলা লেবু, কেক আর ইয়ে দিয়ে, নতুন গুড়ের সন্দেশ দিয়ে। তো বলেছি আমি যে জিনিসটা প্রথম আনি ঘরে সেটা আগে গোপালকে পুজো দিয়ে তারপরে আমরা খাই। তো পুজো দিয়ে তারপরে আমরা কালকে খাবো। কালকে 25শে ডিসেম্বর, তোমরা যেদিন ব্লগটা দেখবে হয়তো 25শে ডিসেম্বর পার করে যাবে। So belated merry Christmas to all of you my YouTube family. তোমাদের সবাইকে মেরি ক্রিসমাসে অনেক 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 ভালোবাসা আমার তরফ দিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, and in advance happy new year to all of you my friend. তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।